লিভারের ক্যান্সারে ভুগছেন jaleman bibi. দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোরের কিদওয়াই cancer ইনস্টিটিউট হসপিটালে চিকিৎসা করতে গিয়ে ঘটি বাটি শেষ হয়েছে জালেমন বিবির স্বামী সিদ্দিক শেখের। সে এখন নিঃস্ব, অসহায়, অর্থহীন হয়ে গত কয়েকদিন আগে টিকিট ছিল জালেমান বিবির ব্যাঙ্গালোরে রওনা দেওয়ার জন্যে, কিন্তু যখন একেবারেই পকেটে আর কড়ি নেই, শেষ পর্যন্ত অসহায় সিদ্দিক শেখ টিকিট বাতিল করতে বাধ্য হয়েছে।
পয়সার সমস্যা টিকিট বাতিল করেছি। এখন তো পয়সা নিয়ে আমার চার মাস দেখাচ্ছে যা ছিল, যেটা খাটাখাটি মানুষ যেটা ছিল সেটা ধরেন ফুরিয়ে গেছে, আর যাওয়ার মতো পরিস্থিতি আমার নাই।
দর্শক মণ্ডলী, vabna চ্যানেল আপনাদের কাছে বারে বারেই জালেমন বিবিদের জন্য ও অসহায় সিদ্দিক শেখদের জন্য ছুটে গিয়েছে, যেখানেই এরকম নিরন্ন অসহায় মানুষেরা সমস্যায় পড়েছে। আজকেও আমরা ঠিক এসেছি থানারপাড়া থানার পিপুলখোলা গ্রামের জালেমন বিবির বাড়িতে।
হয় কতদিন ধরে ভুগছেন, কেমন কষ্ট হয়?
ছেড়ে দাও কাপড় ছেড়ে দাও।
রোজার পরে থেকে পেটে যন্ত্রণা যন্ত্রণা হতে হতে ওষুধ খাই, আমার হলো কি কষ্ট হয়, হতে হতে পায়খানার সাথে রক্ত পড়ে। এই কেটে কেটে ডাক্তার দেখি বহরমপুর, বহরমপুর থেকে এসেও হলো না, দি ছবি করে ছবিতে ধরা পড়লো যে লিভারে ফ্যাট জমেছে আর জরায়ে টিউমার হয়েছে। দিয়ে অপারেশন ডোমকলে অপারেশন করতে যেয়ে ধরা পড়ে যে এরকমভাবেই হয়েছে। অপারেশন করা দু মাস পরে হলো কি ব্যাঙ্গালোরে গেছি, দিয়ে ব্যাঙ্গালোরে যাওয়া চার মাস হয়ে গেছে। চার মাসের মধ্যে এরকমভাবে চলছে। দিয়ে আমি থাকতে পারবো না আর তার জন্য আমি চলে এসেছি। এসি বাড়ি থেকে যেতে পারবো না ব্যাঙ্গালোরে টাকার অভাবে।
কেন যেতে পারলেন না?
আবার ফিরে হলো কি টাকা নাই কিছু নাই, তাহলে কী করে যাবো? রিপোর্ট মিপোর্ট সব করতে হবে, একযোগ্য টাকা লাগবে, তার জন্য যেতে পারবো না।
তো এখন কি চাইছেন, কি এই খবরের মাধ্যমে কি চাইছেন?
এখন যদি সবাই মিলে যদি আমাকে উদ্যোগ করে যদি কিছু যদি সাহায্য মাহায্য করে তাহলে চিকিৎসা হবে, না হলে পরে হবে না। আমি তো গরিব মানুষ।
পাশেই বসে আছেন অসহায় মুখ মলিন সিদ্দিক শেখ। ভাবনাকে বলছিলেন যে আমি কোনো রকমে অন্যের জমিতে কাজ করে খাই, বাবার কাছ থেকে পৈতৃক সূত্রেও এক শতক জমিও পাইনি, নিজে রোজগার করে সংসার চালিয়ে এক শতক জমি ক্রয় করতে পারিনি। ঠিক এই অবস্থায় জালেমন বিবির পাশে দাঁড়ানো যেন একেবারে বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে।
রিপোর্টটা করতে বলেছিল আমাকে, আমি টাকার অভাবেই পারলাম না করতে রিপোর্টটা, আমার টিকিটটাও ক্যান্সেল করতে হলো।
অসহায় হতভাগা মানুষগুলোর পাশে যদি আপনারা না দাঁড়ান, তাহলে শুধুমাত্র চিকিৎসার অভাবেই, ঔষধের অভাবেই হয়তো তিলে তিলে মারা যেতে হবে জালেমন বিবিকে। অসহায় স্বামী সিদ্দিক শেখকে হয়তো সেই দৃশ্য চোখের পানি ফেলে দেখতে হবে আর সহ্য করতে হবে। সেই জন্যই আবার আপনাদের কাছে আসা।
দেওয়া থাকবে সেখানে Phone pe নাম্বার। আপনারা এই অসহায় মানুষটির পাশে যার যা সামর্থ্য আছে আপনারা যতটুকুন পারেন অবশ্যই দাঁড়ান।
এখন আপনারা যদি সবাই মিলে সাহায্য করেন তবেই যাওয়া, নাহলে এই পর্যন্ত চিকিৎসা আমার হবে, তাছাড়া কী করে যাবো বলুন? পয়সা আমার নেই, সব শেষ।
মুখ মলিন, অসহায়, যেন তার চেহারাই বলে দিচ্ছে যে তিনি অসহায়ত্ব বরণ করেছেন। সিদ্দিক শেখ, আপনারা তার পাশে দাঁড়ান, এই আবেদন ভাবনার। তারা কেরলে রয়েছেন, দক্ষিণ ভারতের বিভিন্ন স্টেটগুলোতে রয়েছেন বা বিভিন্ন কর্মক্ষেত্রে যারা উপার্জনের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের পরিশ্রমের একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা যদি তার অ্যাকাউন্টে দেন আপনারা, এবং যারা সদ্য চাকরি পেয়েছেন তাদের কাছেও বিনয়ের সাথে অনুরোধ রাখব, আপনারা জালিমন বিবিকে তার চিকিৎসার জন্য সাহায্য করেন, হয়তো সে আস্তে আস্তে সুস্থতা ফিরে পাবে। অনুরোধ, এখানে Phone pe নাম্বার দেওয়া থাকবে, তাদের সঙ্গে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন। অথবা যারা নিকট নিকটস্থ যারা আছেন তারা বাড়িতে এসে দেখে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন।
এটা গরিব মানুষ, খাটাখাটনির উপর নির্ভর। আর তাছাড়া যদি আমরা সবাই মিলে একটু সাহায্য করতে পারি কি জনগণের প্রতি আবেদন আমার, যে গ্রামেরই আমার গ্রামের পাশে মানে আমার কাছের কাছেরই লোক, আমার কাছেই সবসময় থাকে। তো আর এরকম বিশাল সমস্যা হয়ে গেছে, চার চার মাস ধরে ক্যান্সারের রোগ টানছে। তারপরে এবার আপনার টিকিট বাতিল করতে হলো পয়সার অভাবে। তো আপনারা সবাই মিলে সহযোগিতা যদি করতে পারেন একটু, তাহলে ওনার উপকার হয়।
একটা সরকারের পক্ষ থেকে ছোট্ট একটা ঘর পেয়েছে, সঙ্গে তাদের পরিশ্রমের অর্থ দিয়ে কোনো রকমে মাথা গোজার ঠাঁই করেছে। সামনেই দেখতে পাচ্ছেন যে প্রস্তর বিস্তর মাঠ, সেই মাঠের দিকে বেড়াটাটিটাও ঠিকমতো গুছিয়ে তুলতে পারেননি সিদ্দিক শেখ।